Hello everyone, Ankanar rojnamcha চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আনন্দে তো থাকবেই, কারণ সামনেই পুজো। আমরা তিনজনেও কিন্তু খুব ভালো আছি, খুব আনন্দে আছি, আর সবার ওপরে সুস্থ আছি। দেখতে দেখতে কিভাবে যেন এক সপ্তাহ কেটে গেল আমাদের মহাবালেশ্বর থেকে ঘুরে আসার পর। কথায় আছে না, দিন জলের মতো বয়ে যায়। আমি তো বলবো জলের মতো নয়, এখানে ঝড়ের মতো দিন এগিয়ে যাচ্ছে। কবে যে সোমবার হচ্ছে, কবে যে শুক্রবার হচ্ছে কিছুই বোঝা যাচ্ছে না। রোজকার কাজকর্ম করতে করতে দিনগুলো কেটেই যাচ্ছে। তবে একদিনের জন্য বেড়াতে গিয়ে যে এনার্জিটা নিয়ে এসেছি সঙ্গে করে, আর মনের জন্য যে ওষুধটা খেয়ে এসেছি, সেটা দিয়ে মনে হয় আরামসে 3-4 মাস বা তারও বেশি কাটিয়ে দিতে পারবো। তোমাদের সঙ্গে বেশ কিছুদিন হলো রিশানের সুইমিংয়ের ভিডিও শেয়ার করি না, আর সকাল সকাল তো আমাদের সুইমিং ক্লাস দিয়েই শুরু হয়, তাই ভাবলাম আজকের ব্লগটাও সেখান থেকেই শুরু করি। আমাদের এখানে যা ঠান্ডা পড়েছে, ঘুম থেকে উঠে সকাল সকাল এসে সুইমিং ক্লাস করাটা রিশানের পক্ষে হয়তো একটু ডিফিকাল্ট হয়, বাট যেটাতে উপকার হচ্ছে সেটা বন্ধ করার কথা ভাবতে পারি না। তবে ইচ্ছে আছে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই 3 মাস অফ রাখবো, কারণ ঠান্ডা আমাদের এখানে সেইভাবে পড়ে না, মানে শীতকালে যেরকম ঠান্ডা পড়া উচিত সেরকম ঠান্ডা পড়ে না, কিন্তু ভোরের দিকটা না পুরো কুয়াশায় ভরে থাকে। তো ভাবছি সামনের কয়েকটা মাস বন্ধ রাখবো, আবার গরমের থেকে শুরু করব। তবে একটা জিনিস আমার খুব ভালো লাগছে, এতগুলো বছর তো তোমরা আমাদের সাথে ছিলে না, তবে এই বছর তোমরা আছো আমাদের সাথে। আমাদের এখানে দুর্গাপুজো কেমন হয়, কতটা আমরা আনন্দ করি, সেইটা পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো, এটাই খুব ভালো লাগছে। কলকাতার মতো ভিড় বা জাঁকজমক এখানকার পুজোয় নেই, বাট যেটুকু হয় সেটুকু কিন্তু খুব এনজয় করি আমরা। হ্যাঁ, একটা জিনিস কি, এখন যেমন কদিন পর পুজো আসছে, পুজো পুজো যে কলকাতায় থাকলে একটা গন্ধ পাওয়া যায়, বাতাসে মনে হয় পুজোর গন্ধ ভেসে যাচ্ছে, সেই জিনিসটা এখানে একদমই পাই না। বাট যখন আমরা মণ্ডপে যাই, কোনো প্যান্ডেলে সেখানে যখন যাই, সেখানে গেলে না মনে হয় কত বাঙালি এখানে আছে, সেখানে যেন গিয়ে মনে হয় আমরা পুনেতে নেই, আমরা কলকাতার কোনো একটা প্যান্ডেলে চলে এসেছি। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো রিশানও রেডি হয়ে গেছে, যাচ্ছে স্কুলে। এত বৃষ্টি পড়ছে, রেনকোটটা পরেই বেরোলো। রান্নার ভিডিও তো অনেক সময় তোমাদের সঙ্গে শেয়ার করি, আজকে আর সেটা দিলাম না। সোমদেবকে এখানে দুপুরের খাওয়া দিয়ে দিয়েছি, ও যাবে অফিসে। ওর মেনুতে আজকে আছে উচ্ছে বেগুন ভাজা, কাতলা মাছ ভাজা, লেজা ভাজা, লাউ চিংড়ি আর মসুর ডাল। অর্ডারে লেজা দিই না, আমি নিজেও খাই না, তাই সোমদেবকে ওগুলো খেতে হয়।
সোমদেব একবার অফিসের জন্য বেরিয়ে গেলে পুরো বাড়িটা ফাঁকা হয়ে যায়। আমিও তখন আর বসে থাকি না, বিকেলে যা যা অর্ডার থাকে সেগুলো শুরু করে দিই, তাহলে কি হয় একটু তাড়াতাড়ি কাজগুলো শেষ হয়ে যায়। দুপুরে রেস্ট বলতে একটু বসে ফোন দেখা, সেইভাবে ঘুমোনোর সৌভাগ্য তো কোনোদিনই হয়নি আমার বাড়িতে থাকা সত্ত্বেও। একটু রেস্ট নিই, কিন্তু আজকাল তাড়াতাড়ি কাজটা শুরু করে দিই, তাহলে কি হয় বিকেলে কাজটা তাড়াতাড়ি শেষও হয়ে যায়। আরও কেন তাড়াতাড়ি কাজটা শুরু করে দিই, কারণ মাঝখানে আমাকে রিশানকে আনতে যেতে হয়, আর ওর স্কুলটা এমন একটা জায়গায়, খুব দূরে নয় যে গাড়িতে উঠতেই হবে, আবার খুব কাছেও নয় যে হাঁটাটাও খুব কম হবে। তাই ওকে আনতে যেতে গেলে অনেকটা সময় চলে যায়, আর হেঁটে যাই হেঁটে আসি, তাতে অনেকটা এনার্জি লসও হয়। তো এসে একটু রেস্ট নিই, বসে থাকি, তাই জন্যে তাড়াতাড়ি কাজটা শুরু করলে আমার ওই দিকে তাড়াতাড়ি শেষও হয়। ভাবছো হয়তো সকালে মাছের ঝোল করলাম, আবার এখন মাছের ঝোল করছি। আমার কিন্তু অনেক আইটেম রিপিট আইটেম থাকে, বা অনেকে এরকম বলে যে লাঞ্চের এই আইটেমটা আমি ডিনারে নেবো, তা আমি তো সকাল থেকে বানিয়ে রেখে দিই না, ডিনারে অর্ডার করলে ডিনারের টাইমেই খাবারটা বানাই। আরও কী বলতো, রান্না করতে যতটা সময় লাগে তার থেকে অনেক বেশি সময় লাগে সেটা জোগাড় করতে। আর একা হাতে যেহেতু করি, আমার কাছে যদি জোগাড়টা হয়ে যায় না তাহলে মনে হয় রান্নাটা আর কোনো ব্যাপার না। যেমন এখানে যে এতগুলো সবজি, এগুলো যদি কেটে রাখা থাকে তাহলে আর রান্না করতে কতক্ষণ লাগে, তাই না? আমি তো রান্নাটা চাপিয়ে দিয়েও একটু বসতে পারি বা অন্য কোনো কাজ করতে পারি। এখন যে রান্নাটা করছি এই ব্যাপারে তো তোমাদের আগেও বলেছি, এটা পালং শাক দিয়ে অনেকগুলো সবজি দিয়ে একটা ঘন্ট টাইপের। এই রান্নাটার কথাই বলি, এইটা বানাতে কিন্তু কোনো সময় লাগে না, অথচ এটার যে জোগাড় করাটা, কারণ এতগুলো সবজি আমি ব্যবহার করি, পালং শাক, এগুলো সব কিছু কাটা পরিষ্কার করা অনেকটা সময় সাপেক্ষ, অথচ রান্না করতে কিন্তু একদমই সময় লাগে না বেশি। পালং শাক দিয়ে এত জল বেরোয়, ওই জলেতেই পুরো রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। দেখো তোমাদের দেখালাম কতটা কড়া উপচে পড়ছে, আর এখন দেখো কমে কোথায় নেমেছে, এটা আরও শুকিয়ে যাবে, আরও কমে যাবে। বিকেলের অর্ডারের খানিকটা রান্নাবান্না এগিয়ে নিয়ে এখন চলে এসেছি রিশানকে নিতে, বাড়ি ফিরে যাচ্ছি। এখন আবার দেখো রোদ উঠেছে, বৃষ্টি পড়ছে না। এখানে যে কখন বৃষ্টি হয় আর কখন রোদ ওঠে কিছুই বোঝা যাচ্ছে না। হ্যাঁ, কলকাতার মতো অতটা ওয়াটার লগিং বা অতটা মুষলধারে বৃষ্টি না হলেও এখানেও কিন্তু কম বৃষ্টি হয় না, মানে কন্টিনিউয়াস বৃষ্টি হয়েই যাচ্ছে, ডেলি হয়ে যাচ্ছে। তবে ওয়াটার লগিংয়ের ব্যাপারে বলি, আমি যেখানটা থাকি সেই জায়গাটায় অত জল জমার সমস্যা হয় না, তবে অন্য জায়গায় নিশ্চয়ই জমে, এরকম নয় যে কোথাওই জমে না।
ঘুগনির মটরটা যাওয়ার আগে সেদ্ধ করে রেখেই গেছিলাম, বাড়িতে এসে ঝট করে বানিয়ে নিলাম। ঘুগনিতে মটর যদি সেদ্ধ থাকে তাহলে বানাতে তো আর বেশি সময় লাগে না। আর আমি কোনো মশলা ইউজ করি না, শুধু ভাজা মশলা তো করাই থাকে, ওটা একটু দিয়ে দিই, আর আদা টমেটো। থাম্বনেল দেখে তোমরা হয়তো বুঝেই গেছো আজকে আমার এই ছোট্ট ফ্ল্যাটের একটা ভিউ, একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। কারণ আমার মনে হলো বেশ কিছুদিন হয়ে গেল তোমাদের সঙ্গে কথাবার্তা চলছে আমার, কিন্তু আমি কোথায় থাকি, আমার বাড়িটা কেমন সেটা কখনো শেয়ার করা হয়নি। তাই মনে হলো আজকে এটা করা যেতে পারে। মোটামুটি রান্না যা ছিল হয়ে গেছে বিকেলের। আর সোমদেবও আজকে একটু তাড়াতাড়ি আসবে, কারণ ওকে নিয়ে একটু ডাক্তারের কাছে যাওয়ার আছে। চলো তাহলে এবার ফ্ল্যাটের একটা ছোট্ট ট্যুর দেওয়া যাক। এটা এখন যেখানে দেখাচ্ছি এটা হলো আমার ফ্ল্যাটের সামনের পোর্শনটা, এন্ট্রান্সটা। আমি বাইরে বেরিয়ে কি করছি সেটা তো রিশানকে দেখতেই হবে, ও পেছন পেছন চলে এসছে। ঢুকে গেছি আমরা এখন ফ্ল্যাটের ভেতরে। প্রথমেই এটা হলো ড্রয়িং রুম, আর এখানে একটা সোফা রয়েছে, এখানে একটা সাইড টেবিল টাইপের আছে। আর তোমরা তো দেখে খানিকটা বুঝতে পারছোই আমার ফ্ল্যাট কিন্তু মানে যেটুকু সাজানো আছে, যেটুকু যা কিছু আছে সব কিছু আমিই করেছি, কোনো ইন্টেরিয়ার ওইসব আমরা কিছু করিনি। ড্রয়িং রুমের পাশ দিয়েই ব্যালকনিটা দেখা যাচ্ছে। আমি এখন যাচ্ছি ব্যালকনিতে। এই যে এটা হলো আমার ব্যালকনি, আর পাশে এখানে আমার ছোট ছোট গাছগুলো রয়েছে। এখানকার দেখেছি আমি ব্যালকনিগুলো খুব বড় হয়। ওই যে দূরে দেখো পাহাড়ও দেখা যাচ্ছে ব্যালকনি থেকে। প্লিজ তোমরা যারা দেখছো আমাকে প্লিজ জাজ করো না, সবটুকু যা কিছু দেখছো সব কিছু আমি নিজে হাতে করি, অতটা হয়তো গোছানো নয়, যেটুকু পারি সেটুকুই করি। ব্যালকনি থেকে আবার ড্রয়িং রুমে চলে এসেছি। এখানে একটা টিভি ইউনিট আছে, আর ওই যে কোণেতে একটা বক্স আছে, ওটার ওপরে আমার সব ডিসপোজেবল কন্টেনার্সগুলো আছে অর্ডারের জন্যে। এখানে একটা জানলা আছে, আর এই দিকে গেলে আমার কিচেনটা। আর কিচেনের সঙ্গে অ্যাটাচড একটা ব্যালকনি আছে, এটা এখানে ড্রাই ব্যালকনি বলে। এইখানে ওয়াশিং মেশিনের সেট আপটা করা আছে।
এইবারে চলে যাচ্ছি বেডরুমে। আমাদের তো 2 bhk, তো দুটো বেডরুম আছে। এইদিকে একটা কমন বাথরুম আছে। এইদিকে হলো প্রথম বেডরুমটা, এখানেই ঠাকুরের সেট আপ আছে। আর এই দিকটা সোমদেবের সব বই খাতা আছে। এখান থেকে বেরিয়ে এই দিকের রুমটাতে আমরা থাকি। এই রুমটার সঙ্গে অ্যাটাচড একটা বাথরুম আছে, আর এদিকে একটা জানলা আছে, এখান থেকে রাস্তাটা দেখা যায়, মেন রোডটা দেখো গাড়ি যাচ্ছে দেখা যাচ্ছে। আর এই দিকে যে দরজাটা, এটাই হচ্ছে বাথরুম। এই হলো আমার ছোট্ট ফ্ল্যাটের ট্যুর। আমি আরও একবার বললাম, আমার ঘর কিন্তু একদম গোছানো না, প্লিজ জাজ করো না। সোমদেব তো আজকে তাড়াতাড়ি চলে এসেছিলো অফিস থেকে। আমরা বিকেলে একটুখানি গেছিলাম একটা গাছ কিনতে, নার্সারিতে গেছিলাম। তোমাদের সঙ্গে গল্প করতে আসতে একটু লেট হচ্ছে হয়তো, বাট কী করবো বলো তো, তোমরা তো সবটাই জানো, সব কিছু একা হাতে করি, রিশানকে সামলাতে হয়, নিজের ব্যবসা সব কিছু দেখতে হয়, একটু লেট হয়ে যায়। বাট আশা করি আগামী দিনগুলো একটু ম্যানেজ করে তাড়াতাড়ি আসার চেষ্টা করব। তোমরা কিন্তু আমার পাশে থেকো সব সময়। সবাইকে রিকোয়েস্ট করব প্লিজ ভিডিওটা লাইক আর শেয়ার করে দিও, আর যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব তোমাদের জন্য হয়তো কিছুই না, বাট আমার মতো একজনের কাছে কিন্তু অনেকটা বেশি, অনেকটা মোটিভেশন পাওয়া যায়। চলো তাহলে আজকের মতো এখানেই শেষ করি। খুব শিগগিরই আবার একটা গল্প নিয়ে আসবো। এখন যাই, টাটা।